সকাল বন্ধুরা, চলে এলাম রান্নার আয়োজন, কি কি করব। তো সকাল সকাল আজকে অনেক সকালে চলে এসেছি, যেহেতু আজকে বড় তাড়াতাড়ি যাওয়ার আছে তার জন্য। রাত্রেবেলা কেটে রেখেছিলাম পটল, উচ্ছে আর সয়াবিন আলু পটল দিয়ে রান্না করব, উচ্ছে আলু ভাজা, এটাই ভেবে রেখেছিলাম, তো সেটাই করলাম। তারপরে করব কচু, কচুটা করব ছোলা দিয়ে, সেটা সবার শেষে করব। তো কচুটার রেসিপিটা পরে শেয়ার করব। তো ছোলাও ভিজিয়ে রেখেছিলাম রাত্রেবেলা, কচুটা ধুয়ে রেখে দিলাম। তারপর বাকি রান্না হয়ে গেলে শেষে করব। তারপর বর বেরিয়ে গেছে অনেক পরে, ছেলে উঠেছে, ছেলেকে দুধ দিয়ে আম দিয়ে আর হচ্ছে ওটস দিয়ে দিলাম, একটু কাজু কিশমিশ দিয়ে দিয়েছি। শরীরটা ভালো ছিল না, তবে এখন ঠিক আছে। তারপর আমি ওটটা দিয়ে আমি কিছু ক্ষণ বাদে আমার জন্য আমি নিয়ে নিয়েছি দুধ, রুটি, আম। আমার ভীষণ ভালো লাগে দুধ, রুটি, আম। দুধটাই আমি ভীষণ পছন্দ করি। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট, বাকি কাজ করে যে চিংড়ি মাছটা বার করেছি, এটা ঘরে ছিল। এই যে মাছটা বার করে রেখেছি। এবার তার আগে আমার এই রান্নাগুলো হয়ে গেছে, ভাত, উচ্ছে আলু ভাজা, আমড়া দিয়ে মুসুর ডাল, আর এখানে সয়াবিন আলু পটল দিয়ে নিরামিষ তরকারি। যেহেতু বর রাত দিনের বেলা আমিষ খাবার খায় না, ওই জন্য আমাকে দুরকম করতে হয়। তারপরে যে মাছটা ধুয়ে রেখেছি। এই যে চিংড়ি মাছটা করছি সর্ষে জিরে বাটা দিয়ে আর একটু পেঁয়াজ কুচিয়ে আগে একটু মশলাটা কষিয়ে নিয়েছিলাম। তারপর এই যে জিরে বেশি সর্ষে কম, কাঁচা লঙ্কা দিয়ে বেটে করলাম। এইরকম ভালো লাগে, ওই একবারে ভাপা যেমন হয় ওই রকম টাইপের রেডি হয়ে গেছে। তারপরে অনেক পরে একটু বেরিয়েছিলাম নিজস্ব কোনো কাজে, তো সেই কাজ হয়ে গেছে। তারপরে এই যে যাচ্ছি আমাদের এখানে কোলে মার্কেটের দিকে যাচ্ছি, তো একটু আম কেনার আছে, আম আর টুকিটাকি জিনিস কিনবো। এখন তো হিমসাগর আম প্রায় নেই, এখন ল্যাংড়া আম, ওই আমটা খেতেই পছন্দ, কিন্তু কিছু করার নেই, এখন তো আমের সিজন শেষের দিকে। বেরিয়েছিলাম একটুখানি একটা দরকারে গেছিলাম, তো সেখান থেকে আসার পথে কিছু কিনে নিয়ে চলে আসলাম ঘরের জিনিস। এই যে গরমে ঘামছি, প্রচুর গরম লাগছে, উফ। আম এখন তো আর পাওয়া যাচ্ছে না, তাও পেয়েছি একটুখানি। বললো এটাই লাস্ট, আর পাওয়া যাবে না, তাই নিয়ে আসলাম একটু হিমসাগর আম, শসা, এই যে রসুন বেশি করে, এখানে হচ্ছে পাতিলেবু, 10টা 10 টাকা।
দুধ, চিড়ে, বাতাসা, কলা, কাঁঠালি কলা, ব্যাস এই ছিল। এখন আবার ছেলের জন্য আবার একটু কুরকুরে চিপস আনতে যাবো, যেখান দিয়ে এলাম সেখানে পেলাম না। শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে দিয়ে সন্ধ্যের চা নিয়ে নিলাম। তো এই যে করে নিয়েছি একটু দুধ চা, এখন আমি আর ছেলে দুজনা খাবো। এই যে ছেলের জন্য একটু বেরিয়েছিলাম, ওর জন্য এই যে ক্রিম পাউরুটিটা, এটাই ওর সন্ধ্যের টিফিন। আমারও সন্ধ্যের টিফিন এটাই, চা আর বিস্কুট, এর বেশি আর খাই না। যদি কখনো খিদে পাই তখন একটু মুড়ি, আর কিছু না। ব্যাস চলো তাহলে, টাটা।